জ্ঞানের কথা নয় কিছু কিছু জিনিস ছাড়তে হয় বা কিছু জিনিস ছাড়তে জানতে হয় যেমন সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভিটে নিশ্চিন্ত ছাত, যেভাবে সূর্যের আলোকে ছিঁড়ে যায় অন্ধকার রাত আর পাঁঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেভাবেই সেভাবেই ঠিক ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বার বার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে শিখে নাও কাকা কারণ তাঁবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতোই বিলকুল একা ছাড়তে জানতে হয় স্বরিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যেভাবে সলমানকে ছেড়ে চলে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার জীবক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড় হয় মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় স্বর আর চক্র জুজতে গেলে তুমি পরে ডার স্টাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমানে চলে তার কাছে শেখে নিয়েও কিভাবে ছাড়তে হয় পুরনো দল নীরবের কাছে শিখে নিয়েও কিভাবে ছাড়তে হয় দেশ আমি নীরব মোদির কথা বলছি নীরবের কাছে শিখে নিয়েও কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শিখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় তবে ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বোঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেয়ালের টাঙানো ছবি তাই শেখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ Sei, sah den Diener hart.